এখন কথা হচ্ছে এখানে ঘোরাঘুরি করে তো কোনো লাভ নাই, অটোর স্কিনটা আমার দরকার, ঠিক আছে?
লাভ লস নেই, আমার লাইফটাই লস।
এখন অটো গাড়ি আমার পেছন থেকে কি গুলি করলো? কিরে ভাই তোর তো সাহস কম না, কিরে ভাই তোর সাহস কম না, কত গুলি করবো? দাঁড়া দাঁড়া দাঁড়া, পলাশ কে পলাশ কিসের জন্য? ইস, আমার একে ফোরটি সেভেন এর গুলি শেষ হয়ে গেছে, শুধু গুলি শেষ হয়ে গেছে, মরে গেছে শেষ।
সরি বাবু।
দেখেন এখন আবার গুলি করে কি শান্তিতে বাঁচতেও দিব না দেখি এনিমি।
साला ये दुख का खत्म नहीं होता बे।
একটা গুলি দিয়ে কইরা উল্টা দিকে দৌড় মারে, এই ধরনের এনিমি নিয়ে হচ্ছে ঝামেলা। এখন হচ্ছে দেখেন পরে মারার আমার দরকার নাই, আমি অটো নিয়ে পালাই। আমার কাজ হচ্ছে অটো খোঁজা, ঠিক আছে? যে অটোর স্কিনটা পাইছি এটার উড়াই দিয়ে যাবো এনিমিরে। একশো তিন ড্যামেজ খাইছে, তারপরে যদি না মারে দোষ হচ্ছে গাড়ি না, এখানে আমার আর কিছু করার নাই।
এ আমি কি করলাম?
অটো যদি এখন পাই, ধরেন অটো যদি পাই, অটো নিয়ে হচ্ছে আমি এখন একটা ভ্রমণে যাব। এই যে দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে বরফ পড়ছে, ঠিক আছে? এই যে বরফের ভিতর দিয়ে যখন গাড়ি নিয়ে যাচ্ছি, গেছে আটকে বরফের মধ্যে, শেষ।
এমন শীত যে শীতের।
ও ভাই ফাইনালি অটো পাইছি, এনিমি পাইছি। এনিমি এনিমি এনিমির সাথে ফাইট করার আমার কোনো ইচ্ছা নেই, গ্লোয়াল মেরে আটকে দিতেছি আমার, কারণ আমার অটো লাগবে। অটোর যে স্কিনটা আসলে পাওয়া গেছে সেই স্কিন, ও রে ভাই এটা কি রে ভাই, এটা কি রে ভাই, অটোর স্পিডও বাড়াই দিছে মনে হইতেছে। ভাই রে ভাই, নিজের প্রথম প্রথম এত মানে অটোওয়ালা হয়েও এত পরিমাণ গর্ব হইতেছে নিজের উপরে যে এই ধরনের একটা ডিজাইনের অটো আমি চালাচ্ছি।